কি?
বলো, তোমার নাম কি?
Mrittika Debnath.
What is your name?
My name is Mrittika Debnath.
আচ্ছা, বলো কেমন আছো আজকে?
ভালো।
ভালো। আচ্ছা, তোমাকে যে স্যার পড়ায়, ওই স্যারকে তোমার কেমন লাগে?
হ্যাঁ।
ভালো না খারাপ?
গান্দা আলুর মতন পচা।
তোমাকে কি মারে ওই স্যার?
মারতে মারতে তো ধোসা বানাবে।
ও, তাহলে তুমি কি চাও ওই স্যার কি তোমাকে পড়ানো বাদ দেখ?
না, আমার মন চায় ঘুষি মাইরা ওর জেলে ঢুকাই দিই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর একটা গান বলো তো, এক লাইনের।
অনেকগুলো গান তো পারি, কিন্তু কি গান বলবো?
যে কোনো এক লাইন বলো।
এক লাইন। তোমার হাওয়ায় হাওয়ায় ঘুরেছে যে রাত হয়েছে।
একটা কবিতা বলো।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাকরে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের লাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, তারপরে কলসি ভাড়া এগো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, ঘরে রাটি নৌকো বেয়ে, আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে।
বাহ, খুব সুন্দর কবিতা বলে ফেলছো দেখি। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে পড়ো। আচ্ছা, তুমি স্কুলে যাও নি কেন আজকে বলো?
আমার পেট ব্যথা করে যে মাঝে মাঝে, আজকে তো করে নাই, তাই কালকে যাবো।
তোমার তো ডেলি পেট ব্যথা। আচ্ছা, তুমি কি যখন বাড়িতে বই পড়া দেওয়া হয় তখন কি তুমি পড়ো নাকি ফাঁকি দাও? তোমার কোনটা ভালো লাগে, পড়তে ভালো লাগে না ফাঁকি দিতে ভালো লাগে?
পড়তেও ভাল লাগে, খেলতেও ভাল লাগে।
আর ফাঁকি দিতে ভালো লাগে না?
মায়ের খাই।
আর কি প্রশ্ন করা যায়?
আচ্ছা, তুমি এটা কেন করতে যাও?
এটা একটা সুন্দর ভিডিও হবে।
হাট।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, বলো তোমার কোন রং পছন্দ?
গোলাপি।
তোমার কোন ফল খেতে ভালো লাগে?
আম।
তোমার সব থেকে প্রিয় সাবজেক্ট কোনটা? মানে কোন বিষয়টা তোমার পড়তে সব থেকে ভালো লাগে?
বাংলা।
বাংলাটা পড়তে ভালো লাগে। আর সব থেকে কঠিন কোনটা মনে হয়?
ইংরেজি।
ইংরেজিটা কঠিন মনে হয়? আমার তো মনে হয় তুমি ইংরেজিটা মনে হয় একটু ভালো হওয়া দরকার।
একটু একটু পারি,
একটু একটু পারলে হয়।
আরো ভালো করে শেখালে তো।
কে তোমাকে শেখাবে?
এই যে তুমি।
আমি তোমাকে শেখাবো না তুমি আমাকে শেখাবা?
হ্যাঁ, তুমি আমাকে শেখাও।
তাই?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, তুমি এমনটা করতেছ, আমি লাফাইতেছি, তোমার কি মনে হয় বান্দরের মতো লাফাইতেছি?
আজকে কি পড়া পড়তেছো? হিন্দি?
হ্যাঁ।
ও, আজকে আকাশটা ভালো তাই না বলো?
হ্যাঁ। না না না, বৃষ্টি পড়বে।
তাই? আচ্ছা, তুমি তোমার সম্পর্কে কিছু একটা বলো।
হ্যাঁ,
তোমার কি ভাল লাগে বলো?
আমার ওই যে কি জানি বলে, ইস রে, গান করতে, নাচতে, আর ওই যে কি, হ্যাঁ, ছবি আঁকতে আর বাংলা পড়তে।
ছবি আঁকতে? বাংলা পড়তে?
হুম।
ও, তোমার মাস্টার বলে তোমাকে সে আদর করে,
আদর গেলে উল্টায়।
খালি তোমাকে মারে? এমন মাস্টার কাছে কেন পড়ো তাহলে?
এমন করে বলতেছো যেমন মারো না।
না, তুমি তাহলে এমন মাস্টার কাছে কেন পড়ো খালি মারে?
মা পড়তে বলে তা আমি কি করবো?
আমি হলে তো বাদ দিয়ে দিতাম। খালি মারে এমন মাস্টার কাছে মানুষ পড়ে বলো তো?
হুম।
তাই না বলো? একটু হাসো তো দেখি, একটু কান্না করা, একটু কান্না করতে দেখি। ও মা, ঠিক আছে।
ঝাউতলা নিয়ে সর।